একটা সময় ছিল মানুষের ঘরে ঘরে এতটা ফ্রিজ ছিল না, কোরবানির মাংসটা জাল করতে করতে একদম ঝুরো ঝুরো হয়ে যেত। ওই মাংসটা আসলে যে না খাইছে সে বুঝবে না ওটার মর্ম কি। এখন তো আর ওইটা দেখা দেয় না, স্বপ্নের মতো হয়ে গেছে। বয়সের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়ে গেছে, চাইলেও আর ওইটা কখনোই সম্ভব না। তো সাধ্যের ভিতরে যেটা আছে ওইটা দিয়েই সেই ঝুরো মাংসটা আজকে রান্না করে খেলাম।
ঝুরো
মাংসর সাথে আরও একটা আমার পছন্দের তরকারি রান্না করলাম। আর আজকে দুপুরের খাবারটা আমার পছন্দের তরকারিগুলো দিয়েই হয়েছে, তো সেগুলো নিয়েই থাকছে আজকে আমার ফুল ভিডিওটা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। এখানে রান্নার প্রিপারেশন নিচ্ছি। সকালবেলা আপনাদের ভাইয়া যখন দোকানে চলে যাচ্ছিল আমাকে বলে যাচ্ছে যে তুমি সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলো, আমি দুপুরে বাসায় এসে ভাত খাবো।
সে
যখন বলে গেছে যে বাসায় এসে দুপুরের ভাত খাবে, সেই জন্য হচ্ছে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি যা যা রান্না করবো। আর আগে থেকে পেঁয়াজ মরিচ যা যা লাগবে কাটার সেগুলো কেটে কুটে গোছগাছ করে নিয়েছি। এখানে অল্প কিছু ইলিশ মাছ ছিল, সেগুলো হচ্ছে ভিজিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে মুরগির ঝোড়া মাংস। গতকালকে রাত্রে হচ্ছে আমি মাংসটা সেদ্ধ করে হাড়গুলো ফেলে দিয়ে মাংসটা একটু ঝুরা ঝুরা করে নিছে।
হাড়
আর এখানে হচ্ছে আমি বেগুন, আলু, টমেটো দিয়ে ইলিশ মাছের একটা ঝোল রান্না করব। তো সবকিছু একটু দেখিয়ে নিলাম, এখন শুধু রান্নাটা বাকি। গতকাল দুপুরবেলা একটা পরিমাণে ইলিশ মাছ কাটছিলাম, তো পুরোটা আর ভাজিনি, 2-3 পিসের মতো ভেজে আপনাদের ভাইয়াকে দিছিলাম আর বাকি মাছগুলো রেখে দিছিলাম আজকে রান্না করার জন্য।
ইলিশ
ইলিশ মাছ ভাজা যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই হচ্ছে মাছের ঝোলটা রান্না করব। তো সব তেলগুলো আমি এখানে দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচিটা দিয়ে নিলাম। পাশের চুলায় আমি মুরগির ঝুরা মাংসটা রান্না করবো, এই জন্য ওইটাও বসিয়ে নিলাম। যেহেতু দুপুরে খেতে আসবে আর আমরা সকালবেলা একটু ঘুম থেকে উঠতে উঠতে দেরি করে ফেলি, তো 1.5-2 ঘন্টা সময়ের ভিতরে সকালের নাস্তা খাওয়া, আবার দুপুরে রান্না বাড়া সবকিছু মিলিয়ে আসলে তাড়াহুড়া বেজে যায়, যার কারণে হচ্ছে কিছু আগে থেকে গোছগাছ করে নিয়ে দুই চুলায় দুইটা বসিয়ে আর কি রান্নাটা করে নেব।
ওই সব
তো এখানে হচ্ছে মাংসের ঝুরাটা রান্না করার জন্য প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে অল্প আছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
এইদিকে
আমি মাছের মশলাটাও কষিয়ে নিচ্ছি। বেগুন, আলু, টমেটো দিয়ে ইলিশ মাছের এরকম পাতলা ঝোল খেতে অনেকটা ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় হচ্ছে আপনাদের ভাইয়ার আবার একটু অ্যালার্জির সমস্যা আছে, বা ইলিশ মাছটা তেমন একটা খেতে চায় না, চুলকায় শরীর, এই জন্য।
বেগুন
কিন্তু রান্না করলে খায় অল্প পরিমাণে, যার কারণে আসলে রান্না করা হয় না।
দেখা
দেখা যায় ফ্যামিলিতে মানুষ কম থাকলে একটা তরকারি রান্না করলে ওর ভিতরে যদি একজন না খায় তাহলে ওই তরকারিটা আরেকজনের পক্ষে আসলে বেশি হয়ে যায় বা খাওয়া হয় না। আর ওই একজনের চিন্তা করে দেখা যায় রান্নাও করা হয় না, অনেক কিছু খেতে ইচ্ছা করলেও ওই খাবারটা আর খাওয়া হয় না।
আর যাই হোক,
কি আর করার। তাছাড়া আমার বেগুন ইলিশটা অনেক পছন্দ, মাঝে মধ্যে নিজের পছন্দ চিন্তা করেও রান্নাটা করি, যদিও আপনাদের ভাইয়া কম খায় কিন্তু আমার কাছে ভালো লাগে, এই কথা চিন্তা করে আসলে রান্নাটা করি।
তো আমি
এখানে মশলাটা কষিয়ে ওর ভিতরে হচ্ছে মাছটাও একটু কষিয়ে নিলাম। মাছটা কিছুক্ষণ কষানোর পরে উঠিয়ে রেখে এর ভিতরে এখন আলুটা কষিয়ে নিচ্ছি, যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে।
জোড়া
মাংসটা রান্না করার জন্য এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো, তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো সব একে একে দিয়ে নিচ্ছি। আগে এই মশলাগুলো কষিয়ে তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব।
আমরা
যখন ছোট ছিলাম তখন মানুষ এতটা সচ্ছল ছিল না, দেখা যায় 100 ঘরের ভিতরে একজনের ঘরে একটা ফ্রিজ থাকতো। ওই সময় আমরা দেখতাম কি কোরবানির ঈদ আসলে মাংস যতটুকু রান্না করে খাওয়ার খাইতো, আর বাকি মাংসটুকু 2-3 দিন পর্যন্ত জাল দিয়ে জাল দিয়ে তারপর রান্না করে খেয়ে ফেলতো।
তো
ওই সময় জাল দিতে দিতে দেখা যায় একদম ঝুরা ঝুরা হয়ে যেত।
তো
সেই ঝুরা মাংসটা এক এক মানুষ এক একভাবে রান্না করে খেত। আর হচ্ছে তেমন একটা মশলাও ব্যবহার করতো না, শুধু লবণ হলুদ দিয়ে জাল দিত। অনেকে দেখা যায় শুধু লবণ দিয়ে জাল দিত, সেইটাও অনেক ভালো লাগতো খেতে। এখন আর সেটা না আসলে দেখা যায় না। মানুষ কোরবানি দেওয়ার পরপরে যতটুকু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা যারা যতটুকু দেওয়ার দরকার, আর বাকি মাংস তো ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখে।
সারা বছর
ফ্রিজে রেখে মাংসটা যতটুকু প্রয়োজন সেইভাবে আর কি বের করে রান্না করে খায়। আসলে সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না, যার কারণে মুরগির মাংসটা এইভাবে ঝুরা মাংস রান্না করে খেলাম।
তাছাড়া
পোলট্রি মুরগির মাংস এমনি কষিয়ে রান্না করলে আপনাদের ভাইয়া খায় না, ও পোলট্রি মুরগি টোটালি খায় না, যার কারণে ভাবলাম তাহলে এইভাবে ঝুরা মাংস রান্না করে দিই, অন্তত একটু হলেও খাবে।
ঝোড়া
মাংসও খাওয়া হলো, আবার পোলট্রি মুরগিটাও রান্না করা হলো। তো যাই হোক, মাংসটা আমি ওইখানে কষিয়ে অল্প আছে রেখে দিচ্ছি। আর এদিকে আমার বেগুন, আলু, টমেটো, ইলিশ মাছের তরকারিটাও হয়ে যাচ্ছিল। বেগুন আর ইলিশ মাছের তরকারিটা একটু ঝোল ঝোলই রাখবো, এই তরকারিটা এরকম ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর হচ্ছে মাংসর ঝুড়োটা আমি অল্প আঁচে রান্না করতেছি, তো এটা আগে থেকে সেদ্ধ করা আছে।
যেহেতু
তাছাড়া পোলট্রি মুরগি তো সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, অল্প আঁচে রান্না করলে মাংসটা একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগবে। মাংসটা সেদ্ধ তো আগে থেকে করা ছিল, পানির কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দেওয়ার কারণ হচ্ছে মশলার যাতে কাঁচা গন্ধ না থাকে এই জন্য। এখানে আমার ইলিশ মাছের তরকারিটাও হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। বিশ্বাস করেন এত মজা হয়েছিল মাছের তরকারিটা খেতে। এইদিকে আমার মাংসর ঝুরাটাও হয়ে গেছে, আর কিছুক্ষণ একটু ভেজে আমি উপর দিয়ে জিরা গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো।
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি আসলে সাধ্যের মধ্যে যেটা থাকে ওইটা দিয়েই আমরা শখের খাবারটা খেয়ে নেই। যদিও সেরকম টেস্ট পাওয়া যায় না, তারপরেও খেতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ।
ঝুরা মাংস তরকারিটা হয়ে গেছে, আমি এর উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ তরকারিটা খেতে অনেক ভালো লাগছিল। তো এই ছিল আজকের মতো আমার রান্না বাড়া।
কেমন
কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।